আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের বিজয় বিএনপির রাজনীতি এলোমেলো। বিএনপির রাজনীতি এলোমেলো করে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের এই আজকের এই বিজয়। কারণ হলো, বিএনপি যে হিসাব করেছিল যে বিএনপি এখানে নিশ্চিত জিতবে, বিএনপি সেই প্রস্তুতি নিয়েছিল। প্রশাসনকে ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা করছে, স্টুডেন্টদেরকে ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা করছে, নির্বাচনকে টেম্পারিং করার, ম্যানিপুলেট করার সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু বিএনপি ব্যর্থ হয়েছে। বিএনপি অনেকগুলো কৌশলে এই জকসু নির্বাচনে নেমেছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে। কারণ তার আগে বড় বড় বাংলাদেশের চারটা বিশ্ববিদ্যালয় হেরে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হেরে গেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হেরে গেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় হেরে গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হেরে গেছে। এটা ছিল বিএনপির জন্য কঠিন চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ যদি উতরাতে না পারে, পেরিয়ে যেতে না পারে, তাহলে আগামীর নির্বাচনে বিএনপির উপর বিশাল প্রভাব পড়বে। এটার এমনিতে বিএনপির উপর অনেক প্রভাব ফেলছে বড় চারটা বিশ্ববিদ্যালয়, সেখানে যেভাবে ভূমিধস বিজয় পেয়েছে ছাত্র শিবির এবং বিএনপি যেভাবে লজ্জাজনকভাবে হেরেছে, ছাত্রদল হেরেছে, এটা বিএনপির রাজনীতিতে অনেক চাপ ফেলেছে, বিএনপিকে অনেক টেনশনে ফেলে দিয়েছে। বিএনপি অনেক দুশ্চিন্তা করতেছিল এটার থেকে মুক্তির জন্য, যে এই রাজনৈতিক চাপ কিভাবে বিএনপি মোকাবিলা করবে। বিএনপির যেই কোনো অবস্থাতেই হোক, যেই কোনো ওয়েতে হোক, একটা বিশ্ববিদ্যালয় জিততেই হবে এবং সেটা ছিল এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিজয়টার জন্য বিএনপি আপ্রাণ চেষ্টা করছে, বিএনপি সর্বশক্তি নিয়োগ করছে, কিন্তু বিএনপির সকল চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। বিএনপি কোনোভাবে ম্যানিপুলেট করতে পারেনি নির্বাচন, টেম্পারিং করতে পারেনি। এটা বিএনপি কোনোভাবে যেটা প্রশাসন দিয়ে চেষ্টা করেছিল ফলাফলকে বিএনপির পক্ষে নেওয়ার জন্য, সেটাও ব্যর্থ হয়েছে। এক কথায় এখানে বিএনপি যতগুলি কৌশল অবলম্বন করেছে সবগুলি ব্যর্থ হয়েছে। এবং এই প্যানেলগুলি দিয়েছে সরাসরি তারেক রহমান, উনি এই প্যানেল নির্বাচন করেছেন। এই প্যানেলে কারা ভিপি প্রার্থী হবে, কারা জিএস হবে, এজিএস হবে, অত পূর্ণ প্যানেল ওনার নিয়ন্ত্রণেই ছিল, এটা উনিই দিয়েছেন, ওনার দেওয়া প্যানেল। এই হারটা বিএনপির হার, এই হারটা তারেক জিয়ার হার, কারণ এটা উনি সরাসরি প্যানেলটা দিয়েছেন। এজন্য দায় দায়িত্ব সব ওনাকে নিতে হবে। ওনার রাজনীতিতে যে অনেক ভুল আছে, এটা গত 18 মাসে অনেক প্রমাণিত হয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে, 24শে 5ই আগস্টের পর থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্যানেলটাও উনি দিয়েছেন, সেটা নিয়ে বিএনপির ভিতরে কোন্দল ছিল, যার কারণে সেখানে বিএনপি চরমভাবে হেরেছে, যেটা বিএনপিও কল্পনা করেনি আর সাধারণ মানুষও কল্পনা করেনি। আমাদের দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো কল্পনা করেনি এইভাবে এত লজ্জাজনকভাবে ছাত্রদল হেরে যাবে, একেবারে কোনো একটা 26টা যেই সদস্য নির্বাচন হয়েছে বিপিজিএস সহ, একটাতেও পাবে না ছাত্রদল, এটা কেউ কল্পনাই করেনি। এবং এর ধারাবাহিকতায় 4টা বিশ্ববিদ্যালয় একই ফলাফল হয়েছে, শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এজিএসটা ছাত্রদল পেয়েছে। এটা ব্যতীত আর সবগুলিতে ব্যাপক পরাজয় ঘটছে, খুবই একেবারে এটার ভাষায় কি বলবো, এত লজ্জাজনক পরাজয় যেটা অতীতে দেখা যায়নি ছাত্রদলের রাজনীতিতে। এটা বিএনপির ভুল রাজনীতির ফল হলো, এটা বিএনপির বিপক্ষে চলে গেছে ছাত্ররা, এই জন্য ভোট দিয়েছে। বিএনপি যে রাজনীতি করছে 5ই আগস্টের পর, সে রাজনীতি জনগণও পছন্দ করেনি এবং ছাত্ররাও পছন্দ করেনি, তরুণ প্রজন্ম বা জেএনজি পছন্দ করেনি। সেটার ফল 5টা বিশ্ববিদ্যালয় বিএনপি পেয়েছে। 5টা বিশ্ববিদ্যালয় এই জন্য বিএনপি চরম পরাজয়, ভরাডুবি ঘটেছে। এত ভরাডুবি আর অতীতে কখনো হয়নি, বললাম না। কারণ হলো মানুষ এখন আর সন্ত্রাসের রাজনীতি পছন্দ করে না, মানুষ ভয় ভীতি হুমকি ধুমকি দেওয়া পছন্দ করে না, মানুষ দখলবাজি এই রাজনীতিগুলো এখন আর পছন্দ করে না। মানুষ চায় নিরাপদে দেশে থাকতে, সমাজে বসবাস করতে, সন্ত্রাসমুক্ত সমাজ চায়, সাদাবাজ দখলবাজ মুক্ত সমাজ চায়, ঘুষ দিন দুর্নীতিমুক্ত সমাজ চায়, যেটা বিএনপি করতে পারেনি। কিন্তু 24শে 5ই আগস্টের পর বিএনপির কাছে সবচেয়ে বড় সুযোগ এসেছিল বিএনপি আগামী নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করার, কিন্তু বিএনপি সেটা ধরে রাখতে পারেনি বিএনপির ভুলে। তো বিএনপির এখনও সুযোগ আছে, এখনও যে সুযোগ চলে গেছে তা না। বিএনপিকে এখনও যে কারণগুলির জন্য বিএনপির পরাজয় ঘটছে, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এগুলি ভাববেন, এগুলি ভেবে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আবার ফিরে আসবে রাজনীতিতে বিএনপি। এখন পরাজিত হয়েছে, ভবিষ্যতে আবার জয়ী হবে। আর যদি ওই একই ভুল রাজনীতি করতে থাকে তাহলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তরুণদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, রাজনীতিতে পরাজয় ঘটতে থাকবে, একের পর এক রাজনীতিতে পরাজয় ঘটতে ঘটতে একসময় জাতীয় পার্টি আওয়ামী লীগের মতো অবস্থা হয়ে যাবে। বিএনপিকে রাজনীতি করতে হবে, দেশের রাজনীতি করতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে রাজনীতি করতে হবে, ইসলামের পক্ষে রাজনীতি করতে হবে, ন্যায় ইনসাফের পক্ষে রাজনীতি করতে হবে, জনগণের চাওয়া অনুযায়ী রাজনীতি করতে হবে। জনগণ কি চায় সেটা বুঝতে হবে, বিএনপি কি চায় সেটা জনগণ বুঝবে না, জনগণের বুঝ নিয়ে বিএনপিকে রাজনীতি করতে হবে, তাইলে রাজনীতি সফল হবে বিএনপির। যেভাবে জামাত জনগণের ছাওয়া নিয়ে রাজনীতি করে, জনগণ কি চায় সে অনুযায়ী রাজনীতি করতেছে, এই জন্য তারা রাজনীতিতে সফল।
তারা যেখানে হাত দিচ্ছে সেখানে সোনা বলতেছে, ব্যর্থ এক জায়গায় হয়নি। কিন্তু বিএনপি বারবার ব্যর্থ হচ্ছে কেন? বিএনপি ভুল রাজনীতি করতেছে, জনগণের বিপক্ষে গিয়ে রাজনীতি করতেছে, যে রাজনীতি জনগণ পছন্দ করে না। এই জন্য বিএনপির চরম পরাজয় ঘটছে, বিএনপির তারেক জিয়ার চরম পরাজয় ঘটছে। এখানে একসাথে বিএনপি, তারেক জিয়া, জামাত শিবিরের কাছে পরাজিত হয়েছে। এটা বিএনপি তারেক জিয়ার পরাজয়, এটা স্বীকার করতে হবে। কারণ ওরা তো বিএনপির অঙ্গ সংগঠন, আর ওদেরকে তো মূল নেতৃত্ব তারেক জিয়াই দিচ্ছেন, তাদের এই প্যানেল নির্বাচন করে দিয়েছেন, যাবতীয় যত কিছু দরকার আয়োজন করার সব আয়োজন করে দিয়েছেন এই তারেক রহমান। এটা তো অস্বীকার করা যাবে না, যেটা অস্বীকার করা ছাত্রদল বিএনপির কেউ না, অথবা ছাত্রদলের নেতৃত্ব বিএনপি কেউ ঠিক করে না, তারেক রহমান ঠিক করে না, অথবা এই জকসুর প্যানেল তারেক রহমান ঠিক করেন। তারেক রহমানই সব দায় দায়িত্ব নিতে হবে, বিএনপিকে সব দায় দায়িত্ব নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।